নমস্কার বন্ধুরা, my magical কিচেনে সবাইকে স্বাগত। হাতে সময় কম থাকলে ডিমের এই রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো। সত্যি অসাধারণ হয় এই Anda chingari. একবার বানালে বারবার বানাতে চাইবে এই রেসিপিটা। ভীষণ সুস্বাদু হয় আর ঝটপট রান্না হয়ে যায়। এটা একটা street food রেসিপি। ভাত, রুটি, পরোটার সাথে তোমরা সার্ভ করতে পারো। একটা প্লেটে দুটো সিদ্ধ করে রাখা ডিম নিয়েছি। প্রথমে একটা ডিমকে চার ভাগে কেটে নিচ্ছি। আমি একটা ছুরি দিয়ে পিসগুলো করে নিচ্ছি, তোমরা চাইলে সুতো দিয়েও করতে পারো। এখন এটাকেও চার ভাগে কেটে নেব। তো এখানে টোটাল আটটা পিস হয়েছে। ডিমগুলোকে সরিয়ে রেখে দিচ্ছি। আরেকটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। সামান্য নুন দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিক্স হয়ে গেছে। একটা প্যানে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন তেল। তেলটা তোমরা নিজেদের পরিমাণ মতো দিয়ে দিও। দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, ওয়ান স্পুন গ্রেট করে রাখা রসুন, দুটো লঙ্কা। এখন লো ফ্লেমে এগুলোকে ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে। তো দেখো পেঁয়াজের কালারটা একটু লাল হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এখন দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান থার্ড টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তিরিশ সেকেন্ডের জন্য মশলাগুলোকে ভেজে নেব। হাফ টিস্পুন নুন দিচ্ছি, one table spoon tomato sauce. ছোট একটা বাটির অর্ধেকটা কড়াইশুঁটি দিয়ে দিলাম। আবারও সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটো সসের পরিবর্তে তোমরা একটা কুচনো টমেটো দিতে পারো। ভালো করে কষিয়ে নিচ্ছি। দিচ্ছি একটা ডিম। এখন ডিমটাকে সাথে সাথে নাড়াবো না, একটু কুক হতে দেব। তো এখন দেখো কিছুটা কুক হওয়ার পর একটু নেড়ে চেড়ে ভাঙা ভাঙা করে নিচ্ছি ডিমটাকে। চায়ের কাপে এক কাপ জল দিয়ে দিচ্ছি। এখন সামান্য নাড়িয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এতে কড়াইশুঁটিও সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। দিচ্ছি হাফ টিস্পুন কসুরি মেথি। দিয়ে দিলাম কসুরি মেথি। মিশিয়ে নিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা।
সেদ্ধ ডিমগুলোও দিয়ে দিলাম। এখন ডিমের সাথে তরকারিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিটের জন্য লো ফ্লেমে কুক করব। এইভাবে একদিন রান্না করে দেখো Andaa chingari, আর একই তরকারিতে দুরকম ডিমের স্বাদের মজা নাও। দু মিনিট পর রান্না কমপ্লিট, আর গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটা